বাইরে বাইরে কিভাবে সম্ভব? যে কোনো দুইটা ছবি দিয়ে কোলাকুলি করাইতে পারবেন। এই ভিডিওগুলো বর্তমানে সবচাইতে ট্রেন্ডিং এ আছে। কিভাবে এডিটিং করতে হয় অনেকেই জানেন না, 30 সেকেন্ডে শিখাবো, আসেন দেখে আসি। এর জন্য পিসার্ট অ্যাপ্লিকেশনে চলে আসবেন, গুগল প্লে স্টোরে পাবেন, ফ্রিতে ইনস্টল করতে পারবেন। একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে, হোয়াইট ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। টুলসে চলে আসবেন, ক্রুপে ট্যাপ দিবেন, এইখানে দেখুন 3x2 লেখা আছে, টিক মারে চলে আসবেন। অ্যাড ফটোতে এসে দুইটা ছবি অ্যাড করতে হবে এখানে, তো আমি দুইটা ছবি অ্যাড করে নিব। ক্রপ করে ঠিক এরকমভাবে আপনারা সাজিয়ে নেবেন, যেইভাবে ছবিগুলো দেখতে একটু সুন্দর দেখায়। তো আমি ছবিগুলো ক্রপ করে পাশাপাশি রেখে দিলাম, টিক মারে চলে আসবেন, এখান থেকে সেভ করে গ্যালারিতে নিয়ে যাবেন। এখন গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে পিক্সভার্স এআই, লিখে দেওয়ার সাথে সাথে অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, টাচ করে দিবেন। ফোনে থাকা গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার পরে এখানে দেখুন ইমেজ দেওয়ার মতো আইকনটা চলে আসছে, ইমেজে টাচ করে দিবেন। যে ইমেজটা তৈরি করেছিলেন এইখানে লিখতে হবে টু ক্লোজিং হাক, লিখে দেওয়ার সাথে সাথেই এইখানে জেনারেট করার মতো একটা অপশন চলে আসবে, জেনারেটে টাচ করবেন, কিছুক্ষণের মধ্যে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে যাবে। অলরেডি কিন্তু আমার ভিডিও কমপ্লিট। এই যে দেখুন নিচে ডাউনলোড আইকনে টাচ করে ভিডিওটা গ্যালারিতে নিতে পারবেন।